যে হুজুর, সাত ভাগা কুরবানি দেওয়া যাবে কি যাবে না, এটা নিয়ে মারামারি সমাজে আছে না নাই? বলছে ওই হুজুর বলছে যে সাত ভাগা কুরবানি জায়েজ, এ হুজুর বলছে না জায়েজ, ও হুজুর বলছে যে ফরজ নামাজের পরে মুনাজাত জায়েজ, ইনি বলছেন বেদাত। ভাই, এই নিয়ে ঝামেলা আছে না নাই? কে বলছে তারাবি 8 রাকাত, কে বলছে 20 রাকাত, কে বলছে বুকের উপরে, কে বলছে নাভির নিচে, হাজার সমস্যা আছে না নাই? আছে। কেন? আপনি এখন ইসলামটাকে বুঝেননি। যদি বুঝতেন আপনার মধ্যে প্রশ্নগুলো আসতো না। তার জন্যই প্রথমে আপনাকে ক্লিয়ার করে নিয়েছি যে ভাইজান, মুসলমান মানে দাসত্ব করছেন, নিজের ইচ্ছে মতো বিবেক আবেগ এগুলো কাজ করলে হবে না। কাজ করাতে হবে আল্লাহ যা কোরআনে বলেছে, নবী যা হাদিসে বলেছে, এটাই নির্দ্বিধায় মেনে নিতে হবে। এমন যদি জজবা থাকে তবে হক পাবেন, নচেত পাবেন না। আর আমরা মনে করছি ইবাদত করলাম, ইবাদত করলাম মানে আল্লাহ কবুল করে নিল। জি না, ইবাদত করলেই আল্লাহ ইবাদত কবুল করে না। কি বললাম বলেন তো? এই পয়েন্টটা মনে রাখবেন, ইবাদত করলেই আল্লাহ ইবাদত কবুল করে না, বরং ইবাদত করে মানুষকে জাহান্নামে যেতে হবে। প্রমাণ সূরা গাশিয়া, সূরা নম্বর 88, আয়াত নম্বর 2, 3, 4। আল্লাহ কোরআনে বলছে আমিলাতুন নাসিবা, এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে যারা ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। চাচা কি বললাম বলেন তো? বলেন কি বললাম? আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। এত ইবাদত করেছে, ইবাদত করে ক্লান্ত। চিন্তা করতে পারছেন কত ইবাদত করেছে লোকটা? কোরআনে বলছে যে আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। আর তারপরে তার জবাব দিয়ে বলছে তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দেব। তার মানে কোরআনের এই আয়াতের দাবি হচ্ছে এইটা যে মানুষ ইবাদত করে করে ক্লান্ত হয়ে যাবে, ইবাদত করতে থাকবে, কিন্তু তারপরেও মানুষকে জাহান্নামে যেতে হবে। এই আয়াত আপনার হৃদয়ে ভয় তৈরি হওয়ার কথা যে আপনিও তো ইবাদত করছেন, কিন্তু ইবাদত আপনাকে জান্নাত নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে। ভাই, প্রশ্ন ওঠার দরকার আছে না নাই? অবশ্যই আপনাকে জানার দরকার আছে। একটা রুকু করার আগে, 1 টাকা দান করার আগে জেনে নিতে হবে কোন দান দিয়ে জান্নাত যাওয়া যায় আর কোন দান দিলে আপনার জাহান্নামে যেতে হয়, এটা আপনাকে জানতেই হবে। যদি না জানেন, ইবাদত করে আল্লাহ বলছে যে আমি তাকে জাহান্নামে দিয়ে দেবো, ইবাদত করবে অথচ জাহান্নামে যাবে। এটা কি মেনে নেওয়া যায়? কথা বলেন।